তো হ্যালো গাইস, আমি এসআর, তোমরা দেখছো এসআর ব্লগ। তো চলো আজকে আবার একটা মকটেলের কাজ এসে গেছে, আজ আবার একটা মকটেলের সেট নিয়ে চলে এসেছি, নতুন কাউন্টার এটা, এটাও দেখাবো তোমাদের, অনেক ভালো লাগবে। তো আমি আছি এখন গরলগাছা, তো চলো তোমাদের দেখাই। ওকে, তো আগে একটা ভিডিও দেখিয়েছিলাম তোমাদের, ওটাও দেখেছো, অনেক ভালো লেগেছে। তো এই ভিডিওটাও দেখো, এটাও ভালো লাগবে। তো আমরা এখন কাউন্টার সেট আপ করছি, লাইটিং এখনও বিকাল হয়ে আছে, সন্ধে হবে তো লাইটিং স্টার্ট হয়ে যাবে। তো লাইটিং হওয়ার আগে তোমাদের দেখাই আমরা কাউন্টারটা কীরকমভাবে সাজাচ্ছি। তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমরা কাউন্টার এখন সাজাচ্ছি। তো কাউন্টার সেট আপ হচ্ছে এখন আস্তে আস্তে। তো দেখা যাক লাইটিং হবে যখন তখন তোমাদের ভালো করে দেখাবো। তো এখন আস্তে আস্তে ক্লাস লাগাচ্ছি, আস্তে আস্তে মকটেল সেট আপ করছি। আর এটা হচ্ছে বিয়েবাড়ির স্পট, তো এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখনও লাইটিং বাকি আছে, লাইটিং স্টার্ট হবে তো আরও ভালো করে তোমাদের দেখাবো। তো এটাই আমাদের এখন কাউন্টার আছে, আর আমরা দুজনেই এখন আছি। তো দেখা যাক সন্ধ্যেটা কিরমভাবে যায়। লাইটিংয়ের আগে একটুখানি কাউন্টারটা দেখে নাও। তো লাইট জ্বালানো হয়ে গেছে, তো চলো মকটেল সেট আপ দেখাই। আশা করি তোমাদের সবার ভালো লাগলো কাউন্টারটা দেখে, আর বিয়েবাড়ির ডেকোরেশনটাও দেখে অনেক ভালো লেগেছে তোমাদের হবে। লাইক করো, তাহলে কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, আমি এসআর, তোমরা দেখছো এসআর ব্লগ। তো চলো নেক্সট ভিডিও।